হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি।
চলো গাইস,
দেখো, আজকে আমি এসেছিলাম তাজপুর।
আমরা যাচ্ছি এখন তাজপুর বিচে।
আর এই তাজপুর এসে তাজপুর বিচে যাবো না তাই কি কখনো হয়?
চলো তোমাদেরকে বিচটা দেখাই, বিচটা কেমন সুন্দর দেখো রাস্তাটা।
চলো তাহলে তোমাদেরকে নিয়ে যাই একটু তাজপুর বিচে।
এই যে রাস্তাটা দেখো, এই রাস্তাটা যেতে হবে।
আর দেখো রাস্তাটা কত সুন্দর, দুদিকে সবুজ, কত গাছপালা, দেখো সুন্দর না?
প্রকৃতিতে হাওয়া চলছে, খুব সুন্দর। প্রকৃতিটা কিন্তু ভীষণ সুন্দর দেখো,
পরিবেশটা তো আমার ভীষণ ভালো লেগেছে।
চারিদিকে তোমাদের ঘুরে দেখাচ্ছি, ভীষণ সুন্দর।
তোমাদের কেমন লাগছে তোমরা জানিও। আর এই যে বাঁদিকে যে দোকানগুলো দেখছো না, এই দোকানগুলো কদিন আগে ভাঙচুর হয়েছিল। সে তোমরা তো নিশ্চয়ই ঘটনাটা শুনেছো। এক ফরেস্ট মহিলা রেঞ্জার অফিসার ছিল, তাকে নিয়ে এক মন্ত্রীর সাথে কত গণ্ডগোল। এই যে সেই দোকানগুলো দেখতে পাচ্ছ বাঁদিকে, এই যে এই দোকানগুলো সব ভেঙে দিয়েছিল, যেগুলো সমুদ্রের পাড়ে একদম অবস্থিত। তা দেখতেই পাচ্ছ তোমরা, আমি ঠিক তার সামনের থেকেই যাচ্ছি। আর রাস্তাটা দেখো কত সুন্দর, দুপাশ থেকে সাদা দাগ দিয়ে আঁকা আছে আর সুন্দর পিচের রাস্তা। আর বাঁ দিকটা দেখতে পাচ্ছ তো সমুদ্র, পুরোটা সমুদ্র। আর আমি এখন যাব সামনে যে বিচ আছে সেটা হচ্ছে তাজপুর বীচ। আর এই তাজপুর বিচটা না, এই রাস্তাটা সোজা গিয়ে মিশেছে একদম সমুদ্র কূলে। আর তারপর ডান দিকে সমুদ্রের পাড় বরাবর চলে গেছে রাস্তাটা একদম নিউ দীঘা, ওল্ড দীঘা, শঙ্করপুর। তুমি যেখানেই যেতে চাইবে ঠিক এই রাস্তা ধরেই যেতে পারবে। আর বাঁ দিকে দেখো একটা শৌচালয় রয়েছে একদম সমুদ্রের কূলে। আর দেখো দুদিকে কত ছোট ছোট দোকান রয়েছে। আর এদিকে বোল্ডার রাখা হয়েছে, কারণ কি সমুদ্র পাড়টা একদম কাছে। আর এখানে সমুদ্রের জলটা এসে ধাক্কা দিতে দিতে না রাস্তাটাকে ভেঙে দেবে, আজ না হয় কিছুদিন বাদে। তাই এখানে বোল্ডারগুলো দিয়ে রাস্তাটা বাঁচিয়ে রাখার জন্য ফেলে রাখা আছে। আর এই দেখো আমরা এসে গেছি সমুদ্রের পাড়ে। এটা হচ্ছে তাজপুর সমুদ্র। আর ওই দেখো ভীষণ গর্জনময় সমুদ্র আমাদের দিকে কীভাবে চেয়ে আছে দেখতে পাচ্ছ তোমরা? হ্যাঁ, আমরা এখানে এসে কিছুক্ষণ বসলাম, আনন্দ করলাম সমুদ্রটাকে নিয়ে। সমুদ্রটাকে এনজয় করবার জন্য কিন্তু তোমাদের আসতে হবে সমুদ্রের পাড়ে। আর এই যে সেই রাস্তাটা যেটা চলে গেল নিউ দীঘা, ওল্ড দীঘা, শঙ্করপুর, এই রাস্তাটার কথাই তোমাদেরকে বলছিলাম। দেখেছো তো রাস্তাটা একদম সমুদ্রের গা দিয়ে বরাবর চলে গেছে। আর এই দেখো কত বোল্ডার ফেলা আছে, সমস্ত জাল নেট দিয়ে বাঁধা বোল্ডারগুলো। এই বোল্ডারগুলো কিন্তু সমুদ্রের জলটা যাতে সমুদ্রের পাড়টাকে ভেঙে না দেয় তার জন্য কিন্তু ফেলে রাখা আছে। আর এই দেখো আমার বন্ধুরা সবাই হাত নাড়াচ্ছে, এরা ছিল আমার কলিগ, আমার সাথেই এসে তাজপুর সমুদ্র বিচটাকে এনজয় করতে। দেখতে পাচ্ছ তো? তাহলে তোমরা দেখতে থাকো।
আরে সমুদ্রের গর্জন কার না ভালো লাগে? সমুদ্র পাড়ে আসবো, সমুদ্রে হাওয়া খাবো না আর দুটো একটা রিলস বানাবো না, তা কখনো হয়? দেখো আমি সমুদ্রটাকে দেখে থাকতে পারলাম না, তাই একটা দুটো রিলস বানিয়ে ফেললাম। আর রিলস বানিয়ে কিন্তু অনেকক্ষণ আমরা বসেছিলাম সমুদ্র পাড়ে, কারণ কি সমুদ্র পাড়ে বসে থাকলে না মনটা উথাল পাথাল করে। হ্যাঁ, সমুদ্রের মতনই উথাল পাতাল করে। আর তারপর ধীরে ধীরে মনটা একদম শান্ত শীতল হয়ে ওঠে। আর সমুদ্রের পাড় যেন সকলের মন কেড়ে নেয়। দেখেছো সবাই কত সুন্দর বসে দেখছে সমুদ্রটাকে, এনজয় করছে। তো আমরাও সমুদ্র পাড়টায় বসে এনজয় করলাম। তারপর দেখো চলে এসেছি হাঁটতে হাঁটতে, যে দিকটা দোকানপাটগুলো দেখিয়েছিলাম তোমাদের, ঠিক সেই দিকটা। এদিকটা কিন্তু ভেতরেও আরও প্রচুর দোকান আছে, সেগুলো সমুদ্রের পাড় বরাবর গজিয়ে উঠেছে।
এখানে সব হোটেল ফোটেল কত কিছু রয়েছে, এখানে বসার জায়গা রয়েছে।
এই দোকানগুলো কিন্তু এখানে বিভিন্ন রকম ছোটো ছোটো হোটেল টাইপের আছে এবং এখানে কিছু চেয়ার আরাম কেদারাও রেখে দেওয়া আছে, যেগুলোর উপর তোমরা বসে শুয়ে দেখতে পারবে সমুদ্রটাকে।
পার্ক। দেখো ভেতরে কত হোটেল রয়েছে, দেখেছো?
আর যদি মনে করো এখানে খাবার খাবে, চা বিস্কুট, ডাবের পানি, যেটা তোমরা চাইবে সেটা এখানে বসে বসে খেয়ে সমুদ্রটাকে উপভোগ করতে পারবে।
ওই পাড়টা সব ভেঙে যাচ্ছে। পাড় এটা কত সুন্দর হোটেল ফোটেল করা ছিল।
তো ঠিক সেই জায়গাটায় আমরা এসে গেলাম, এসে দেখলাম যে এখানকার পরিবেশটা কেমন, দেখেছো তো। আর এখন একটু ফাঁকা ফাঁকাই ছিল, বেশি লোকজন এখনও এসে পারেনি, কারণ কি এটা ছিল দুপুর টাইম।
হোটেল সুন্দর দৃশ্য দেখার জন্য, সমুদ্রের দেখার জন্য সুন্দর হোটেল রাখা আছে, বসার জায়গা, শোয়ার জায়গা বিভিন্ন রকম রাখা আছে।
এখানে কিন্তু বিকেলের দিকে প্রচুর কাস্টমার আসে, যারা চা বিস্কুট এখান থেকে খায় এবং সমুদ্র পাড়টায় বসে এনজয় করে। এই যে এই আরাম কেদারাগুলো দেখো, সমুদ্র পাড়ে পরপর সমস্ত হোটেলে সাজা রাখা আছে। তো কেমন লাগলো ভিডিওটা বলবে। ধন্যবাদ সবাইকে।